আমার দয়াল নবীর নামে একটা গজল। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপ যেন সেই তোহানের দুজাহানি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপ যেন সেই তোহানের দুজাহানি। যে নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, যে নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, তোমারই নামের গুণে মাওলা আব্দুল কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপ যেন সেই তোহানের দুজাহানি।